রিঙ্গার ল্যাকটেড স্যালাইন ব্যবহারে নিষেধাজ্ঞা। বিতর্কের মাঝে তেইশ হাজার রিঙ্গার ল্যাকটেড স্যালাইন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করল জলপাইগুড়ি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। প্রতিটি ওয়ার্ড থেকে এই স্যালাইন সংগ্রহ করে নির্দিষ্ট একটি জায়গায় রেখে তা সিল করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য, সরকারি নির্দেশিকা আসার পর আর এল বা রিঙ্গার ল্যাকটেটের বদলে বেশিরভাগ ক্ষেত্রে নর্মাল স্যালাইন এবং ডিএনএস ব্যবহার করা হচ্ছে। তারপরেও প্রয়োজন হলে ন্যায্য মূল্যের ওষুধের দোকান থেকে আশি শতাংশ ছাড়ে স্যালাইন সংগ্রহ করতে পারবেন রোগীর পরিবারের সদস্যরা। এদিন এই নিয়ে জলপাইগুড়ি মেডিকেল কলেজের মাদার অ্যান্ড চাইল্ড হাবে গিয়ে রোগীর পরিবারের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় পরামর্শ দেন এমএসভিপি ডক্টর কল্যাণ খাঁ। জানা গিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যেই জলপাইগুড়িতে বারো হাজার আর এল স্যালাইন পাঠাচ্ছে স্বাস্থ্য দপ্তর। তা দিয়ে সাময়িক যে সংকট তৈরি হয়েছে তা মিটে যাবে বলে মনে করছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
এখানে আমাদের যেটা একটা কনফিউশন তৈরি হচ্ছে রিঙ্গার ল্যাকটেট নিয়ে, সেই ব্যাপারটা নিয়ে আমরা কোনো রিঙ্গার ল্যাকটেটই আর আমরা তো ব্যবহার বন্ধই করে দিয়েছি। তার সাথে সাথে কোনো রিঙ্গার ল্যাকটেটই ওয়ার্ডে বা কোথাও থাকবে না, সবটাই আমরা স্টোরে ফেরত নিয়ে নিচ্ছি। এটাই পেশেন্টদেরকেও আমরা আশ্বস্ত করেছি। একই সঙ্গে ফেয়ার প্রাইস শপে সরকারি নির্দেশিকা মেনে আমরা এটাকে অ্যাভেলেবেল করিয়েছি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।